আসসালামু আলাইকুম। তুরস্ক থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সরি সাবেক প্রেসিডেন্ট, গতবারে তিনি প্রেসিডেন্ট ছিলেন, আগামীতেও আবার প্রেসিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা আছে, এখন নির্বাচনের জন্য লড়ছেন। সেই ডোনাল্ড ট্রাম্পকে গতকালকে তার নির্বাচনী জনসভায় বক্তব্য দেওয়ার সময় গুলি করা হয়। 150 মিটার অথবা 130 মিটার দূর থেকে তাকে লক্ষ্য করে একটা গুলি ছোড়া হয়। সেই গুলি তার কানের উপরের অংশ ভেদ করে বা উপরের অংশ টাচ করে চলে যায় এবং এতে তিনি রক্তাক্ত হন। সেই রক্তাক্ত হওয়ার পরে তাকে আমেরিকার সিক্রেট সার্ভিস অথবা তাকে যারা নিরাপত্তা দিচ্ছে তারা তাকে তার মঞ্চ থেকে, স্টেজ থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই নিয়ে যাওয়ার সময় তিনি তাদেরকে থামিয়ে দেন, বলেন যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার একটু কথা আছে। থামিয়ে দিয়ে তিনি হাত উঁচু করে কয়েকটা কথা বলেন যেগুলো স্পষ্ট শোনা যায়নি, কিন্তু তার মুখের অবয়ব থেকে বোঝা যায় যে তিনি কি বলার চেষ্টা করেছেন। কিন্তু তার যে সেই হাত উঁচু করে এভাবে হাত ধরা যে ছবি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, আমেরিকা থেকে শুরু করে বিশ্বের অন্যান্য সব জায়গায় যে ছবি ছড়িয়ে পড়েছে, সেই ছবি, এই যে ছবিটি, এই ছবিটি হয়তো ডোনাল্ড ট্রাম্পের আগামী নির্বাচনের জন্য সবচেয়ে বড় একটা টুল হিসেবে কাজ করবে। কারণ আপনি চিন্তা করুন, আমেরিকার একজন নির্বাচনে গুরুত্বপূর্ণ দুই ব্যক্তির, অর্থাৎ নির্বাচনে জয়লাভ করতে পারবে এরকম গুরুত্বপূর্ণ দুই ব্যক্তির একজন তার নির্বাচনী জনসভায় গুলিবিদ্ধ হয়, যদি এভাবে সরাসরি হচ্ছে সেটাতে তিনি বড় ধরনের কোনো আঘাত পাননি, গুলিবিদ্ধ হয়, রক্তাক্ত মুখ, পিছনে আমেরিকার পতাকা এবং সেই পতাকার সামনে তিনি এভাবে হাত তুলে এটা বোঝানোর চেষ্টা করছেন যে আমি তোমাদের জন্য লড়ছি, আমি আমেরিকার জন্য লড়ছি। এত বড় একটা সুযোগ ট্রাম্প হাতছাড়া করেননি। এখন যে প্রশ্ন সেটা হচ্ছে, এখানে কে পিছন থেকে কলকাঠি নাড়ছে? সবাই হয়তো এই প্রশ্নের উত্তর খুঁজবে। একটা সময় পরে হয়তোবা এটা নিয়ে যে তদন্ত আমেরিকা চলছে সেই তদন্তের হয়তো একটা ফলাফল আসবে, অথবা এই তদন্তের ফলাফল কোনোদিনই হয়তোবা সামনে আসবে না। যেমন এখন FBI যেটা বলছে যে এই ঘটনার পেছনে হামলাকারীকে গুলি করে সাথে সাথে মেরে ফেলা হয়েছে, পরে হামলাকারীর যে আইডেন্টিটি বের করা হয়েছে সেটা হচ্ছে তিনি আমেরিকার পেনসিলভানিয়াতে থাকা এক ব্যক্তি, নাম হচ্ছে থমাস ম্যাথু ক্রুকস, 20 বছর বয়সী। 20 বছর বয়স মানে কি বুঝতে পারছেন?
মানে আমি এখন চিন্তা করি যে ২০ বছর বয়সের একটা মানুষ কতটা সে নিজের থেকে চিন্তা করে এরকম একটা সিদ্ধান্ত নিতে পারে। তার চেয়েও বড় জিনিস হচ্ছে এই ঘটনা নিয়ে বহু প্রশ্নের জন্ম দিবে। সবচেয়ে বড় প্রশ্ন যেটা, যেই জিনিসটি হচ্ছে অনেককেই হয়তোবা কি বলে মানে আশ্চর্য করে ফেলবে, যে আমেরিকার মতো একটা দেশে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুজন ব্যক্তি, একজন হচ্ছেন বর্তমান প্রেসিডেন্ট আর একজন হচ্ছেন সাবেক প্রেসিডেন্ট, যে আগামীতে প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা রাখেন এবং এই নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিজয় প্রত্যাশী। তার একটা নির্বাচনী জনসভায় তিনি বক্তব্য দিচ্ছেন, সেখানে আমেরিকার সব নিরাপত্তা বেষ্টনী ভেদ করে একটা লোক তার অস্ত্র নিয়ে, এবং যে অস্ত্রের কথা বলা হচ্ছে সে অস্ত্র যদি এভাবে বলি যে ধরুন মানে অনেক বড় একটা অস্ত্র, সেই অস্ত্র নিয়ে তার নির্বাচনী জনসভাও না, যদি এভাবে বলি যে তিনি যে স্টেজে আছেন সেই স্টেজ বা সেই মঞ্চ থেকে ১৩০ মিটার দূরে, আধা কিলোমিটার না, ১৩০ মিটার দূরে একটা ভবনের ছাদে উঠে সেখান থেকে তাকে টার্গেট করে গুলি করতে পারে। কিভাবে সম্ভব? এখানে এখন আমেরিকার বিভিন্ন সংস্থা খুঁজছে যে এটা কিভাবে সম্ভব। তারা স্যাটেলাইটের ছবি দেখতেছে, তারা হচ্ছে বিভিন্ন ধরনের সেখানে সিসিটিভি ক্যামেরার ছবি, ফুটেজ, এইটা সেইটা অনেক কিছু দিয়ে কিভাবে সম্ভব। এরকম একটা লোকের এই জায়গায় সিক্রেট সার্ভিসের কোনো ধরনের সাপোর্ট ছাড়া আসা কোনোভাবেই সম্ভব না। এবং যেহেতু এটা ব্যাপকভাবে রাজনৈতিক মোটিভেটেড একটা ঘটনা, এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন যে তাকে এখানে আসার সুযোগটা দিল কে? হয়তো এখান থেকে এরকম একটা কিছু খুঁজে বের করার চেষ্টা করা হবে যে সিক্রেট সার্ভিসের এখানে দুর্বলতা ছিল। নিরাপত্তা বাহিনীর দুর্বলতা এক জিনিস, আরেকটা হচ্ছে নিরাপত্তা বাহিনীর মধ্য থেকে কোনো একটা অংশ, কোনো একটা গ্রুপ বা কয়েকজন লোক তাকে এই পর্যন্ত আসতে দেওয়ার চেষ্টা করেছে, আসতে দিয়েছে, এটা আরেকটা জিনিস। এরপরে হচ্ছে সে গুলি করার পরে তাকে মেরে ফেলা হয়েছে। এখন অনেকের প্রশ্ন এরকম যে তাকে মেরে ফেলা হয়েছে, এটা একটা পরিকল্পনার অংশ, তাকে কেন জীবিত ধরা হয়নি? এখন একটা লোক যখন সাবেক প্রেসিডেন্ট এবং একজন প্রেসিডেন্ট পদপ্রার্থীকে এভাবে, মানে প্রধান প্রার্থী, ৪ নম্বর, ৫ নম্বর, ৬ নম্বর, ৭ নম্বর সিরিয়ালে থাকা কোনো প্রার্থী হলে হয়তো এতটা গুরুত্বপূর্ণ হতো না, কিন্তু প্রধান প্রার্থী তার একটা নির্বাচনী জনসভায় এভাবে গুলি করার পরে তাকে যে দ্বিতীয়বার তৃতীয়বার গুলি করবে না তার তো কোনো নিশ্চয়তা নেই। সুতরাং এই মুহূর্তে সিক্রেট সার্ভিস বা নিরাপত্তা সংস্থা স্বাভাবিকভাবে ওই লোককে হত্যা করার চেষ্টা করবে, অথবা সে যেন গুলি করতে না পারে এরকম ভাবে তাকে নিষ্ক্রিয় করার চেষ্টা করবে। এটা নিয়ে বড় একটা প্রশ্ন নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এ পর্যন্ত আসতে দেওয়া এক, দ্বিতীয় হচ্ছে এই আসতে দেওয়ার পেছনে কারা আছে? মানে এই ঘটনা থেকে লাভ কার? এটাই হচ্ছে বড় প্রশ্ন। যেমন যদি আপনি এভাবে চিন্তা করুন যে ট্রাম্পের পক্ষের যে সমস্ত লোক, তার দলের যে সমস্ত লোক, তার দলের বড় বড় নেতাবৃন্দ, নেতৃবৃন্দ, সিনেটররা, তারপরে হচ্ছে কংগ্রেসম্যানরা, তারা সরাসরি এটার জন্য ডেমোক্র্যাটদের দায়ী করছে, অর্থাৎ বাইডেনের দলকে দায়ী করছে যে বাইডেন ট্রাম্পের বিরুদ্ধে সরাসরি অনেক কথাবার্তা বলেছে, তার দল অনেক কিছু করেছে, গত কয়েক মাস ধরে বা কয়েক বছর ধরে ট্রাম্পকে বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করেছে, তার বিরুদ্ধে কেস দিয়ে তাকে আটকানোর চেষ্টা করেছে, রাজনৈতিকভাবে তাকে আটকানোর চেষ্টা করেছে, তারপরে হচ্ছে অর্থনৈতিকভাবে তাকে আটকানোর চেষ্টা করেছে, এরপরে হচ্ছে মানে এমন কিছু নাই যেটা তার বিরুদ্ধে ব্যবহার করে, মিডিয়া দিয়ে তাকে হচ্ছে তার বিরুদ্ধে ব্ল্যাক প্রোপাগান্ডা করে তারপরে হচ্ছে তাকে আটকানোর চেষ্টা করা হয়েছে বিভিন্নভাবে। এটা বাস্তব যে তাকে এই নির্বাচনে যেন সে দাঁড়াতে না পারে, এই নির্বাচনে যেন সে আসতে না পারে, এই নির্বাচনে যেন সে কোনোভাবেই সামনে না আসতে পারে, এটার জন্য ডেমোক্র্যাটরা তাদের সবকিছু ব্যবহার করেছে এই পর্যন্ত, কিন্তু সফল হয়নি। যে কারণে এখন এই রিপাবলিকানদের অর্থাৎ ট্রাম্পের দলের অনেকেই বলছেন যে এটা হচ্ছে তাদের সর্বশেষ প্রচেষ্টা যে ট্রাম্পকে হত্যা করা হোক। ট্রাম্পকে হত্যা করলে কি হবে? ট্রাম্পকে হত্যা করলে ট্রাম্পের বিপরীতে বা ট্রাম্পের যে জায়গা খালি হবে সেই জায়গায় ট্রাম্পের মতো এত জনপ্রিয় কাউকে সহজে নিয়ে আসা সম্ভব না। কারণ ট্রাম্পের জনপ্রিয়তা তো আর আজকে না, সে একবার প্রেসিডেন্ট ছিল, প্রেসিডেন্ট হওয়ার পর থেকে সে যেভাবে স্টেপগুলো নিয়েছে, তার দলের অনেকের বিরুদ্ধে গিয়ে সে স্টেপ নিয়েছে, সেই সমস্ত স্টেপের কারণে তার দেশে একটা ব্যাপক জনপ্রিয়তা আছে। সেই জনপ্রিয়তাটা কাজে লাগছে, যে জনপ্রিয়তা তার দলের মধ্যে এখন আপাতত কারণেই। এখন নতুন একজনকে নিয়ে এসে তারপরে তাকে জনগণের সাথে পরিচিত করিয়ে এরপরে হচ্ছে আগামী নির্বাচনে তাকে ট্রাম্পের পর্যায়ের জনপ্রিয় করতে যে 2 মাস সময় বা 3 মাস সময় আছে সেটা সম্ভব না। সুতরাং অনেকে এরকম মনে করছে যে এটা ডেমোক্র্যাটরা করছে যে ট্রাম্পকে এখান থেকে সরিয়ে দিই, তারপরে নির্বাচনে তো আমরা জিতলাম। আবার অন্যভাবে অনেকে দেখছে যে এটা হচ্ছে ট্রাম্পের নিজস্ব খেলা, যে তার নিজস্ব পরিকল্পনা, নাটক, থিয়েটার, এটা করে সে তার জনপ্রিয়তা বাড়াচ্ছে। এটা ট্রাম্প কেন করতে যাবে? আপনি কোন ধরনের নাটক, কোন ধরনের পরিকল্পনা, কোন ধরনের থিয়েটার করবেন যে 150 মিটার দূর থেকে একজন লোককে আপনি সেট করে দেবেন, হোক সে মনে করেন ধরুন ব্যাপকভাবে একটা কি বলে মানে অভিজ্ঞ স্নাইপার, তাকে আপনি দিলেন যে তুমি হচ্ছে 150 মিটার দূর থেকে গুলি করবা ট্রাম্পকে, তার কানের উপর দিয়ে যাবে, তার আর কোনো জায়গায় যেন না লাগে। এই ধরনের থিয়েটার আপনি করবেন?
কে করবে? কোন সাহসী লোক এই ধরনের থিয়েটার করবে? আর আরেকটা বিষয় হচ্ছে যে ট্রাম্প এখন পর্যন্ত যে পরিস্থিতিতে আছে সে তো মোটামুটি ধরেই নিয়েছে সে নির্বাচনে জিতবে। কারণ বেশিরভাগ জরিপ এবং বাইডেন যে পরিস্থিতি, বাইডেনের জনসম্মুখে আসলে যে সমস্ত ঘটনা ঘটছে, টেলিভিশনের সামনে যে সমস্ত ঘটনা ঘটছে, হ্যাঁ, পাবলিক যে সমস্ত ফাংশনে তার যে সমস্ত পরিস্থিতি হচ্ছে, অনেক কিছু ভুলে যাচ্ছে, একটা করতে যায় আরেকটা করছে। এক্ষেত্রে ট্রাম্পের তো এই ধরনের কিছু করার দরকার নেই। আবার ডেমোক্র্যাটরা যে এই যে জিনিসটাতে যে সফল হলো না, যদি ডেমোক্র্যাটরা করে, এখন ডেমোক্র্যাটরা করবে কেন সেটাও একটা প্রশ্ন, যে তারা কি জানে না যে এই ক্ষেত্রে এরকম একটা ঘটনা ঘটলে ট্রাম্প এখানে সবচেয়ে বেশি সফলতা পাবে। যেমন এখন যে পরিস্থিতি হয়েছে, ট্রাম্প বেঁচে গেছে এবং ট্রাম্প এই ক্ষেত্রে যে কাজটি করেছে এটা নিয়ে আসলে একটু আলোচনা করা দরকার। এই যে এই ছবিটা, যে ছবিটা আমি এখানে দিলাম, আপনি চিন্তা করুন, আপনি একজন রাজনৈতিক নেতা, মঞ্চে আছেন, কথা বলছেন, গুলি লাগছে, গুলি আসছে, গুলি লাগছে আপনার কানে। সিক্রেট সার্ভিস বা নিরাপত্তা বাহিনী আপনাকে সেখান থেকে তাড়াতাড়ি সরিয়ে নেওয়ার চেষ্টা করছে, আপনি তাদেরকে থামিয়ে দিচ্ছেন, দাঁড়াও। দাঁড়িয়ে আপনি হাত জাগিয়ে জনগণের সামনে না, মূলত এটা আসলে টেলিভিশনকে যদি বলা হয়, ক্যামেরাকে আপনি একটা মেসেজ দিচ্ছেন। আপনি জানেন পিছনে আপনার পতাকা আছে, আপনি জানেন জনগণকে এরকম একটা মেসেজ আপনি রক্তাক্ত মুখে দিবেন। কত সেকেন্ড? মনে হয় 30 সেকেন্ড সর্বোচ্চ। 30 সেকেন্ডের মধ্যে এরকম একটা সিদ্ধান্ত সে নিয়েছে যে হ্যাঁ, আমার এটা দিতে হবে, আমার রাজনীতিতে এটা করতে হবে। চিন্তা করতে পারেন যে গুলি আসছে এবং সে জানে যে এই গুলির টার্গেট সে, এবং সেই মুহূর্তে সে দ্বিতীয় গুলি আসতে পারে, তৃতীয় গুলি আসতে পারে, সেই মুহূর্তে সে এরকম একটা রাজনৈতিক সিদ্ধান্ত নেয়। আর তার বিপরীতে যে আমেরিকার প্রেসিডেন্ট প্রার্থী বা বর্তমান প্রেসিডেন্ট, সিদ্ধান্ত নেওয়া তো দূরের কথা, আগে থেকে মানে মুখস্থ করা জিনিস ভুলে যায়। তো আমেরিকার লোকজনকে এই জিনিসগুলো দেখবে না? অবশ্যই দেখবে, এবং ট্রাম্প এটাকে এভাবে ব্যবহার করেছে। এখন আমার কথা হচ্ছে যে ডেমোক্র্যাটরা যদি এটা করে, তারা কি জানে না যে এই জিনিসে যদি হচ্ছে পা ফসকে যায়, পা ফসকে না গেলেও ট্রাম্প এখানে বড় ধরনের একটা হচ্ছে সুযোগ নেবে এটার থেকে, এবং এখন নিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কে করতে পারে? যদি এই দলও না করে, ওই দলও না করে, তাহলে কে করতে পারে? এখন এখানে যে জিনিসটা আছে সেটা হচ্ছে এই ক্ষেত্রে এই ঘটনাটিতে করার মতো দুটো পক্ষ আছে, বা যদি বলি একেবারে সরাসরি একটা পক্ষ, সেটা হচ্ছে ট্রাম্প আসলে যেই সমস্ত পক্ষের বড় ধরনের সমস্যা হবে, যেমন ধরুন ট্রাম্প আসলে যে কাজটা করবে সে সেটা সরাসরি বলেছে যে ইউক্রেন যুদ্ধ সে বন্ধ করে দেবে। এখন ইউক্রেন যুদ্ধ চায় কে কে? ইউক্রেন যুদ্ধ রাজনৈতিকভাবে চাওয়া এক জিনিস, আর হচ্ছে সামরিকভাবে চাওয়া, ডিপ স্টেটের মধ্যে থেকে চাওয়া এক জিনিস।
যেই সমস্ত সংস্থা, জোট, লোকজন এই ধরনের জিনিসগুলো চায় যে ট্রাম্প আসলে আমেরিকার এই ধরনের বড় ক্ষতি হবে। যেমন এখন অনেকেই মনে করছেন যে আমেরিকার বাইরে, আমেরিকার শত্রু ভাবাপন্ন দেশ যেগুলো আছে, যেমন ধরুন রাশিয়া, চীন, এরা এখন বসে বসে, এখন না আরো আগে থেকে বসে বসে এরা দোয়া করছে যেন ট্রাম্প যেন আসে, ট্রাম্প যেন আসে। কারণ ট্রাম্পের নীতি সাধারণ মানুষের পক্ষে হলেও আমেরিকার যে বিশাল সাম্রাজ্যবাদী নীতি, সেই নীতির বিরুদ্ধে, এবং সেই নীতি যদি 5 বছর স্থগিতও করে দেয়, পুরোপুরি বাদ না দিয়ে, ট্রাম্প যদি 5 বছর সেই নীতি স্থগিত করে দেয়, তাহলেও এই দেশগুলোর লাভ। এখন অনেকে হয়তো এটা এভাবে দেখানোর চেষ্টা করবে যে চীন এটার পিছনে থাকতে পারে। চীনের এখনো পর্যন্ত এরকম ক্ষমতা নেই যে হচ্ছে আমেরিকার মধ্যে গিয়ে এই ধরনের কাজ করবে। এরকম কাজের ইচ্ছা বা চেষ্টা বা ক্ষমতা কোনোটাই নেই। রাশিয়া এই কাজ করবে, রাশিয়ার হয়তো ইচ্ছা থাকতে পারে, কিন্তু রাশিয়ার এখন সেই ধরনের পরিস্থিতি আছে কিনা এটা একটা বড় প্রশ্ন। রাশিয়া নিজের মধ্যেই সে আছে বিভিন্ন ধরনের বড় ঝামেলায়। অনেকে এরকম বলতে পারে যে রাশিয়া ট্রাম্পকে জিতিয়ে দেওয়ার জন্য এরকম কাজ করবে, বা রাশিয়া জিতিয়ে দেওয়ার জন্য এর জন্য অন্য অন্য কাজ করতে পারে, কিন্তু এই ধরনের কাজ। এখন ট্রাম্পকে এই যে আক্রমণটা করা হলো, এটা যে হত্যা করার জন্য, এটা মোটামুটি কিন্তু বোঝাই যায় যে এটা ট্রাম্পকে হত্যা করার জন্য। এটা কোনো থিয়েটার বা এ ধরনের কোনো পরিকল্পনা, জাস্ট হচ্ছে একটা প্ল্যান করলাম, একটু নাটক করলাম, বিষয়টি সেরকম না। নাটক ভিন্নভাবে করা যায়, কিন্তু একটা মানুষের একেবারে কি বলে ঘাড়ের কাছ থেকে আপনি একটা গুলি নিয়ে যাবেন আর সেটাকে হচ্ছে নাটক বলা আমার পক্ষে সম্ভব না, আর কি বলা উচিত না। আমিন আমিনুলকে ধন্যবাদ, তিনি আমাদের এই লাইভে আমাদেরকে গিফট করেছেন। এরকম যারা গিফট করেন, যারা সাপোর্ট দেন, তাদেরকে অবশ্যই আমরা মোবারকবাদ জানাই। এখন এই ঘটনায় ইউক্রেন যুদ্ধ যারা চালাতে চায়, আমেরিকার এস্টাবলিশমেন্টকে বা বর্তমান যে স্ট্যাটাসকো আছে সেটাকে যারা কন্টিনিউ করাতে চায়, তারা এই জিনিসটা চাইবে। সেটা হতে পারে আমেরিকার মধ্যে থেকে, হতে পারে আমেরিকার বাইরে থেকে, হতে পারে আমেরিকার বাইরে আরো ভিন্ন ভিন্ন 2-3টে দেশ যারা ইউক্রেনের এই যুদ্ধকে জিয়ে রাখতে চায়, ইউক্রেনের এই যুদ্ধকে কন্টিনিউ করে আমেরিকার এই সাম্রাজ্যবাদকে কন্টিনিউ করাতে চায়, হতে পারে তারা এটা চেয়েছে। কারণ আমেরিকার ইতিহাসে দেখা গেছে যে আমেরিকার ইতিহাসটা এরকম না, আজকে এই যে গণতন্ত্র, ব্যাপক গণতন্ত্র, এই গণতন্ত্র সেই গণতন্ত্র, আমেরিকার রাষ্ট্রপতি আজকে বলেছে যে যে সমস্ত ঘটনা ঘটেছে এটা আমাদের কালচারের সাথে যায় না, অর্থাৎ একজন রাজনৈতিক প্রতিপক্ষকে গুলি করে হত্যা করে, এটা আমাদের কালচারের সাথে যায় না। কাদের কালচারের সাথে যায়? আপনার দেশে এ পর্যন্ত 5 জন, 4 জনকে সরাসরি হত্যা করা হয়েছে, রাষ্ট্রপতিকে গুলি করে হত্যা করা হয়েছে, আর 6 জনকে গুলি করা হয়েছিল বা আক্রমণ করা হয়েছিল, তারা বিভিন্নভাবে বেঁচে গেছে।
কিন্তু তাদের কথা এটা যে আমাদের কালচার এরকম না, আমরা হচ্ছে হাই স্ট্যান্ডার্ডের। এখন সেই হাই স্ট্যান্ডার্ডের কালচারে এরকম একটা ঘটনা ঘটেছে এবং এই ঘটনা বিশ্বের এখন সবচেয়ে বড় ঘটনা। কারণ আমেরিকার মতো একটা দেশে, যেখানে আমেরিকার সিক্রেট সার্ভিসকে বলা হয় যে তারা যেই অঞ্চলের নিরাপত্তা দেয় সেখানে একটা পাখি পর্যন্ত উড়তে দেয় না। আমরা বিভিন্ন সিনেমায় দেখি যে তাদের যে নিরাপত্তা, শুধু সিনেমা না, দেশের মধ্যেও কিন্তু এটা আছে। সেই ক্ষেত্রে এরকম একটা ঘটনা। এখন এই ঘটনাতে লাভ হবে কার? এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে ট্রাম্পের লাভ। মানে ইমিডিয়েটলি যে ছবি, যে ঘটনা, যে সিম্প্যাথি তিনি মানুষের কাছ থেকে পাবেন, এতে ট্রাম্পের লাভ। এখন এরকমও বলা হয় যে যদি বাইডেনকে সরিয়েও দেয়া হয়, যে বাইডেনকে কিন্তু ডেমোক্র্যাটদের মধ্যে থেকে একটা গ্রুপ সরিয়ে দিতে চেয়েছিল, এখন হয়তো তারা আরো বেশি প্রেশার দেবে যে বাইডেনকে আমরা সরিয়ে দিই, ট্রাম্পের এখন জয়ের লাভ অনেক বেশি, জয়ের সম্ভাবনা অনেক বেশি। যতগুলো জরিপ আসছে এতদিন পর্যন্ত হয়তো জরিপে ট্রাম্প এবং বাইডেন প্রায় কাছাকাছি ছিল, এখন হয়তো দেখা যাবে আরো বেশি। ট্রাম্পকে সরিয়ে দিয়ে, বাইডেনকে আমরা সরিয়ে দিয়ে সেখানে অন্য কাউকে নিয়ে, কাকে নিয়ে আসবেন? কামালা হ্যারিসকে? কামালা হ্যারিসকে নিয়ে আসলেও এই মুহূর্তে খুব কঠিন ট্রাম্পের বিরুদ্ধে যে পরিস্থিতি তৈরি হয়েছে। এখন এই পরিস্থিতি থেকে লাভ হবে এক নম্বরে, বা লাভ হতে চাইবে ইউক্রেন, এবং বাইডেন এই পরিস্থিতির জন্য অবশ্যই একটা সময় পরে, বা বাইডেনের দল একটা সময় পরে রাশিয়াকে দায়ী করবে। কারণ নির্বাচন যত ঘনিয়ে আসবে, ট্রাম্পের যদি হচ্ছে জনপ্রিয়তা বাড়ে, তখন বাইডেনের একটা বড় কমন শত্রুকে সামনে নিয়ে আসতে হবে। সেই বড় কমন শত্রুকে দেশের মধ্যে ট্রাম্পকে বিভিন্নভাবে যেভাবে ঘায়েল করার চেষ্টা করা হয়েছিল সেগুলো হচ্ছে না। কোর্ট মামলাকে কাচারি এটা সেটা করে তাকে জেলে পুরে, সেটাও হচ্ছে না। তাহলে বড় শত্রুকে আবার সামনে নিয়ে আসতে হবে। সেই বড় শত্রু হচ্ছে রাশিয়া। এখন সেই বড় শত্রুর বিরুদ্ধে যারা আছে তারা তো মিত্র, সেই মিত্রদেরকে এবার পাশে নিতে হবে। সেই মিত্রগুলোকে ব্রিটেন, ইউক্রেন, জার্মানি, এই সমস্ত দেশগুলো। এখন এই সমস্ত দেশ আসলে কি ট্রাম্পকে সরিয়ে দিতে চাইছে? ঘটনাটি একেবারে সিম্পল একটা কথাই বলি, এই যে ঘটনা ঘটেছে এটা হচ্ছে ট্রাম্পকে সরিয়ে দেওয়ার চেষ্টা সরাসরি, যে ট্রাম্পকে সরিয়ে দিই সবকিছু ঠান্ডা হয়ে যাবে, ট্রাম্পকে সরিয়ে দিলে সবকিছু ঠান্ডা হয়ে যাবে। কি কি ঠান্ডা হবে? ইউক্রেন যুদ্ধ এভাবে চলবে, তারপরে হচ্ছে অস্ত্র বিক্রি এভাবে চলবে, আমেরিকার সাম্রাজ্যবাদে বড় ধরনের ধাক্কা কম আসবে, ইউরোপ আমেরিকার অধীনে এভাবেই থাকবে, অর্থাৎ এখন যে সিস্টেমটা আছে, যে স্টাইলে চলছে সেটা চলবে।
আর যদি ট্রাম্পকে সরিয়ে না দেওয়া হয়, ট্রাম্প যদি থাকে ক্ষমতায়, ট্রাম্প যদি আবার ক্ষমতায় আসে, তাহলে এই জিনিসগুলো পুরোপুরি বন্ধ হয়ে যাবে। সে সরাসরি বলেছে যে আমি ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দেবো, ইউরোপকে যে আগের মতো আবার হচ্ছে ইউরোপের নেতাদেরকে যে বিভিন্ন মিটিং এ হচ্ছে সে ধাতানি দিবে না, তার কোনো নিশ্চয়তা নেই, দিবে। হ্যাঁ, তবে একটা জিনিস সে কন্টিনিউ করবে, সেটা হচ্ছে বাইডেন এখন ইসরায়েলকে যতটা সাপোর্ট দিচ্ছে তার চেয়ে বেশি সাপোর্ট দিবে ট্রাম্প। ট্রাম্প বলছে যে বাইডেন তো ইসরায়েলকে কোনো সাপোর্ট দেয় না, বাইডেন তো হচ্ছে ফিলিস্তিনের পক্ষে কাজ করে, এটা ট্রাম্প বলেছে। তার মানে হচ্ছে সে ইসরায়েলকে আরো অনেক বেশি সাপোর্ট দিবে, এটা মোটামুটি নিশ্চিত। ফিলিস্তিনিদের পক্ষে, ফিলিস্তিনিদের জন্য বা বিশ্বের সামগ্রিকভাবে মুসলিম দেশগুলোর জন্য, মানে যেই মুসলিম দেশগুলো আমেরিকা বিরোধী তাদের জন্য বড় ধরনের কোনো সুফল আসবে না, কিন্তু ইউরোপে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসবে। এ কারণে এর পেছনে কে আছে অনেকগুলো অ্যাঙ্গেল থেকে দেখা দরকার যে এর পেছনে কে আছে। হয়তো সিক্রেট সার্ভিসের মধ্য থেকে একটা অংশ, হয়তো আমেরিকার ডিপ স্টেটের মধ্য থেকে একটা অংশ, হয়তো এটার সাথে ইউরোপের বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার কিছু অংশ, হয়তো ইউক্রেনের একটা বড় লবি এইগুলোর সাথে সম্পৃক্ত থাকতে পারে। এখন ট্রাম্পের উপরে এরপরে আরো কোনো আঘাত আসার সম্ভাবনা আছে কিনা, আমেরিকার অনেক সাংবাদিকরা সরাসরি এর আগেও বলেছেন যে ট্রাম্পের উপরে যত ধরনের আঘাত আসা লিগ্যাল ওয়েতে যা করার সবকিছু করা হয়েছে, এখন তার উপরে আসবে অস্ত্রের আঘাত। এখন এই অস্ত্রের আঘাতগুলো আসছে। এখন এই অস্ত্রের আঘাতের জন্য আমেরিকার যে অস্ত্রনীতি সেটাকেও কিন্তু আসলে সমালোচনা, সেটা দোষারোপ করা যায় যে যে কেউ চাইলেই হচ্ছে সে নিজের কাছে অস্ত্র রাখতে পারে, অস্ত্র কিনতে পারে, অস্ত্র নিয়ে চলাফেরা করতে পারে। এই যে জিনিসগুলো এবং আমেরিকার নিরাপত্তা বাহিনীর যে বিষয়টি, এই বিষয়গুলোকে হয়তোবা আগামী আরো কিছুদিন ধরে আমেরিকার নির্বাচন জুড়ে এখন এই জিনিসগুলো নিয়ে আলোচনা হবে, আরো বাড়বে এই আলোচনা, কে কাকে দোষ দিবে। আমেরিকার গোয়েন্দা সংস্থার মধ্য থেকে একে অপরকে দোষ দেওয়া হবে। আগামী নির্বাচন পর্যন্ত আমেরিকার যে পত্রপত্রিকা তারা একে অপরকে দোষ দিবে। আমেরিকার ডেমোক্রাটদের পক্ষের পত্রপত্রিকাগুলো, মিডিয়াগুলো সাথে সাথে এই ঘটনার সাথে সাথেই হচ্ছে তারা মানে এভাবে এই নিউজটাকে করার চেষ্টা করছে যে যে ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে সে ডেমোক্রাটদের, সে রিপাবলিকানদের হচ্ছে ইয়া ছিল, কি বলে, সদস্য ছিল। এখন আমেরিকায় আপনি যদি ভোট দিতে যান, আপনার কাছে ভোটের জন্য যদি আপনি রেজিস্ট্রেশন করেন আর কি আমেরিকা সিস্টেমে, আপনার কাছে জিজ্ঞেস করে যে আপনি কাকে সাপোর্ট দেন, সেখানে আপনার কোনো একটা দলকে চুজ করতে হবে। এটা হচ্ছে সিস্টেম। এর মানে যে আপনি তার সেই দলের পক্ষেই আছেন, সেই দলের একজন একনিষ্ঠ কর্মী, সেই দলের হচ্ছে রাজনৈতিক কাজে আপনি এককভাবে জড়িত, বিষয়টি সেরকম না। আবার এই একই লোকের আরেকটা খবরে দেখা গেছে যে তার অ্যাড্রেস থেকে তার নামে ডেমোক্র্যাটদের জন্য $15 তাদের নির্বাচনের জন্য দান করেছে। এখন আপনি তাকে কিভাবে ধরবেন? এ কারণে এই যে দুই পক্ষের যে একে অপরকে দোষ দেয়া যে এটা এই ব্যক্তি তাদের পক্ষের, এই ব্যক্তি তাদের পক্ষের। এখন যেহেতু ব্যক্তিকে জীবিত রাখা হয়নি বা জীবিত রাখতে পারেনি, সুতরাং সেই ব্যক্তি তো আর এখন সরাসরি বলতে পারবে না যে আসলে ঘটনা কি। তার বাবার কাছে মিডিয়া গিয়েছিল, তার বাবা বলছে আমি আসলে আগে হচ্ছে অফিসিয়ালদের সাথে বা অফিসারদের সাথে, কর্মকর্তাদের সাথে কথা বলে তারপর আমি মিডিয়ায় বলবো যদি কিছু বলতে হয়। এখন আমেরিকায় এই ধরনের জিনিসগুলোতে যেটা হয় যে যদি হচ্ছে আপনার ডিপ স্টেট, সিক্রেট সার্ভিস, গোয়েন্দা সংস্থা এরা যদি এটার সাথে থাকে, তাহলে এই জিনিসগুলোকে এভাবে করা যে সে হচ্ছে একক ব্যক্তি, কোনো মোটিভেশন ছাড়া, তার পিছনে কোনো ধরনের কিছু নেই, সে নিজে থেকেই হয়তো এরকম সিদ্ধান্ত নিয়েছে, সে তার কোনো না কোনো কারণে হয়তো ট্রাম্পের উপরে তিনি খুব খ্যাপা ছিলেন, এই কারণে এই কাজটি করেছে, এরকম ভাবে একটা ধামাচাপা দেওয়া হয় একটা সময় পরে। অথবা মস্তিষ্ক বিকৃত, তারপরে হচ্ছে সে মানসিকভাবে অনেক প্রেশারে ছিল, ডিপ্রেশনে ছিল, এসে এরকম একটা কাজ করেছে। সে সেটা করার হয়তো চেষ্টা করতে পারে, কিন্তু এই জায়গা পর্যন্ত কিভাবে আসে? আপনি নর্মাল একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে যান না, একজন রাষ্ট্রপতি বা রাষ্ট্রপতি পদপ্রার্থীর নির্বাচনী ক্যাম্পেইন এই পর্যন্ত কিভাবে যাওয়া সম্ভব? অবশ্য পাকিস্তানিরা আবার হচ্ছে এই ঘটনার পরপরই একটা নতুন করে কি বলে একটা ইয়া শুরু করেছে, ছবি শেয়ার করা শুরু করেছে। সেটা হচ্ছে যে পাকিস্তানের ইমরান খান, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান তার নির্বাচনী জনসভায় গুলি করার পরে এভাবে করে হচ্ছে সে মানে হাত মুঠ করে তারপর হচ্ছে তার সাপোর্টারদের পক্ষে কথা বলেছিল অথবা একটা ছবি শেয়ার দিয়েছিল। সেই ছবি আর ট্রাম্পের ছবি পাশাপাশি শেয়ার করে তারপর বলছে যে এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে যারা দাঁড়ায় তাদেরকে গুলি করে হত্যা করার চেষ্টা করা হয় এবং তারা এভাবেই এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে শক্ত হাতে লড়াই করে। এটা হচ্ছে পাকিস্তানি অনেক ইয়ারা করছে আর কি। এখন ট্রাম্পের এই ঘটনার পরপরে যারা হচ্ছে এতদিন পর্যন্ত মোটামুটি ট্রাম্পকে সাপোর্ট দিলেও সরাসরি কথা বলেনি বা সরাসরি এটা ঘোষণা দেয়নি, তারাও এখন সামনে এসে ট্রাম্পের পক্ষে কথা বলা শুরু করবে। বড় বড় অনেক ব্যক্তিত্ব দেখবেন এরপরে হচ্ছে ট্রাম্পের পক্ষে কথা বলবে। যেমন এলন মাস্ক আজকে সরাসরি বলে দিয়েছে আমি ট্রাম্পকে সাপোর্ট দিলাম প্রকাশ্যভাবে। অনেকে এটা করবে এবং ট্রাম্পকে এখন নিয়ে আসার জন্য চেষ্টা করবে। আর চেষ্টা করার চেয়ে হচ্ছে ট্রাম্পের পক্ষে এখন জনমত যাবে সব দেশের, শুধু আমাদের দেশে না, সব দেশেরই জনমানুষ হচ্ছে আবেগী, মানে একটা বড় অংশ আবেগী, এবং তারা সবসময় যদি তাদের নেতা নির্যাতনের শিকার হয় তাহলে সেই নেতার পক্ষে থাকে। অর্থাৎ যারা ডেমোক্র্যাটদের পক্ষে, যারা বাইডেনকে ভোট দিবে নির্ধারণ করে ফেলেছে, তাদের ভোট হয়তো ট্রাম্প পাবে না, কিন্তু সব জায়গায় সব দেশে একটা ছোট্ট অংশ থাকে যারা হচ্ছে ডিসাইড করে না, সিদ্ধান্ত নেয় না যে আমি কাকে দেবো, আচ্ছা দেখি না কি হয়, একটু পরে সিদ্ধান্ত। অর্থাৎ তারা কোনো দলের পক্ষে, কট্টরভাবে কোনো দলের পক্ষে না। সেই ভোটটাই হচ্ছে সব দেশের রাজনীতিতে লাস্ট মুহূর্তে গেম চেঞ্জার। এখন এই ভোটটা হয়তো ট্রাম্প পাবে, এই ভোটটা ট্রাম্প যদি টানতে পারে তাহলে দেখা যাবে যে আগামী নির্বাচনে ট্রাম্প জিতবে। এখন ট্রাম্প জিতলে কার উপকার হবে, কার অপকার হবে, মুসলমানদের কি হবে, মোটামুটি এটা বললাম, বলার চেষ্টা করলাম এর পেছনে কি আছে। তবে এটা আমি আবারও বলে রাখি যে আসলে আমার এই ধরনের বক্তব্যগুলো, এই ধরনের কথাবার্তাগুলো অনেক সময় হচ্ছে কাঁচা লাগতে পারে, কাঁচা হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ হচ্ছে আমি আমেরিকার রাজনৈতিক বিশ্লেষক না, আমেরিকার রাজনীতিকে খুব কাছ থেকেও যে একেবারে ফলো করি, মানে স্টাডি করি ব্যাপকভাবে, সেটা সুযোগ হয় না, সম্ভাবনা। যদি আপনি আমাকে তুরস্কের বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেন, তুরস্কের আশেপাশের বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেন বা এগুলো নিয়ে কথা বলতে বলেন, খুব সহজ হয়তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বলতে পারবো, কিন্তু আমেরিকারটা এতটুকু পর্যন্ত সম্ভব। এবং যদি আমেরিকাতে যারা আছেন, বাংলাদেশে অনেক সাংবাদিকও আছেন, তারা হয়তো যদি সেখান থেকে খুব ডিপলি স্টাডি করে বা ডিপলি এগুলোকে পর্যবেক্ষণ করে কোনো ভিডিও করেন, তাহলে হয়তো তারা অনেক বেশি বলতে পারবেন। যাই হোক, আপাতত এখানেই শেষ করছি। আপনাদের যে প্রশ্নগুলো আসছে অনেকগুলো, সেই প্রশ্নগুলোরও মোটামুটি উত্তর দেওয়ার চেষ্টা করছি, বিভিন্ন দিক থেকে দেখার চেষ্টা করলাম যে আসলে দেখানোরও চেষ্টা করলাম যে আসলে এই ঘটনাকে শুধু একদিক থেকে না, বিভিন্ন দিক থেকে মূল্যায়ন করা দরকার। এবং একটা সময় পরে হয়তো দেখা যাবে যে এই ঘটনার কোনো সঠিক তথ্য হয়তো আমরা পাবোই না, আসলে এরকম হওয়ার সম্ভাবনা আছে। এখানে শেষ করি আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।